বিশ্ববিখ্যাত ইতালীয় শিল্পী মরিজিও ক্যাটেলান দেয়ালে টেপ দিয়ে আটকানো কলার মাধ্যমে সাড়া ফেলা তার বিখ্যাত শিল্পকর্ম কমেডিয়ান মনে আছে নিশ্চয়ই। এবার সেই শিল্পীর হাতেই তৈরি হয়েছে এক অনন্য সৃষ্টিকর্ম, খাঁটি সোনায় নির্মিত টয়লেট, যার নাম দেওয়া হয়েছে আমেরিকা। বিশ্ববিখ্যাত নিলাম সংস্থা সদবিস জানিয়েছে, আগামী আঠারো নভেম্বর নিউ ইয়র্কে সেই ব্যতিক্রমী সোনার টয়লেটটি নিলামে তোলা হবে। এতে ব্যবহৃত হয়েছে প্রায় একশো এক দশমিক দুই কিলোগ্রাম, অর্থাৎ দুশো তেইশ পাউন্ড খাঁটি সোনা। এর সম্ভাব্য বাজার মূল্য ধরা হয়েছে এক কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো বাইশ কোটি টাকা। নিলামঘরের পক্ষ থেকে জানানো হয়েছে, টয়লেটটির সর্বনিম্ন দর নির্ধারণ করা হয়েছে সোনার বর্তমান বাজার মূল্যের ভিত্তিতে। তবে শিল্পমূল্য সেই অঙ্ককে বহুগুণ ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই সোনার টয়লেটটিরই একটি অনুরূপ সংস্করণ দু হাজার উনিশ সালে যুক্তরাজ্যের ঐতিহাসিক ব্লেনহাইম প্রাসাদ থেকে চুরি হয়ে যায়। সেই সময় ঘটনাটি আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপক চর্চার জন্ম দেয়। ক্যাটেলান এই শিল্পকর্মের মাধ্যমে বিলাসিতা ও অতিরিক্ত সম্পদ প্রদর্শনের ব্যঙ্গচিত্র ফুটিয়ে তুলেছিলেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, তুমি দুশো ডলারের খাবার নাও বা দু ডলারের হটডগ, শেষ গন্তব্য কিন্তু একই জায়গায়। অর্থাৎ জীবনের সব চমকপ্রদ বাহুল্য শেষে এসে একই বাস্তবতার মুখোমুখি করে দেয় মানুষকে। এই বার্তাই দিতে চেয়েছেন শিল্পী। সদবিজের নিউ ইয়র্ক শাখার সমসাময়িক শিল্প বিভাগের প্রধান ডেভিড গ্যালপারিন বলেন, ক্যাটেলান সবসময় এমন কিছু তৈরি করেন যা মানুষকে একই সঙ্গে ভাবায় ও অবাক করে। আমেরিকা শুধু একটি শিল্পকর্ম নয়, এটি একটি সম্পূর্ণ ব্যবহারযোগ্য টয়লেটও। শিল্প বিশ্বে ইতোমধ্যেই আলোচনা শুরু হয়েছে। কমেডিয়ানের মতো এবারও কি নতুন রেকর্ড করবে ক্যাটেলানের এই সোনার টয়লেট? সব মিলিয়ে বলা যায়, আমেরিকা নিলাম হতে যাচ্ছে চলতি বছরের সবচেয়ে বিলাসবহুল ও আলোচিত শিল্প ইভেন্টগুলোর একটি, যা শিল্পবাজারে নতুন ইতিহাস গড়ার সম্ভাবনা জাগিয়েছে। Desk report, AjBarta.